আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সহজ দশটি জিকির যার প্রতিদান সরাসরি জান্নাত। জিকিরগুলো হল: নম্বর এক, প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ পাঠ করলে এক হাজার সওয়াব লেখা হয় এবং এক হাজার গুনাহ মাফ করা হয়। নম্বর দুই, আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে ভারী করে দেয় এবং এটি সর্বোত্তম দোয়া। নম্বর তিন, লা ইলাহা ইল্লাল্লাহ হল সর্বোত্তম জিকির। নম্বর চার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই কালিমাগুলি আল্লাহর নিকট অধিক প্রিয় এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে আমার নিকট অধিক প্রিয়। নম্বর পাঁচ, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন একশো বার পাঠ করবে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও তাকে মাফ করে দেওয়া হবে। নম্বর ছয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই কালিমাগুলি জিহ্বায় উচ্চারণে সহজ, মিজানের পাল্লায় ভারী, দয়াময় আল্লাহর নিকট প্রিয়। নম্বর সাত, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীম ও বিহামদিহি পাঠ করবে, প্রতিবারে তার জন্য জান্নাতে একটি করে জান্নাতি খেজুর গাছ রোপণ করা হবে। তিরমিজি হাদিস নম্বর পাঁচশো এগারো। নম্বর আট, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন। নম্বর নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই কালিমাগুলো হচ্ছে অবশিষ্ট নেক আমলসমূহ। নম্বর দশ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি দশবার রহমত বর্ষণ করবেন। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে দশবার এবং বিকালে দশবার দুরূদ পাঠ করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমার সাফায়াত পাবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি আল্লাহর জিকির করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।